আর্টিকেল 371 অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় লিসেনার্স, আজকে আমরা আরও একটি নতুন গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। নাজকা রেখাচিত্র হল পেরুর নাজকা মরুভূমিতে অবস্থিত এক ধরনের বিশালাকার জিওগ্লিফ বা ভূমিচিত্র। এগুলো পৃথিবীর অন্যতম রহস্যময় প্রত্নতাত্ত্বিক আবিষ্কারগুলোর একটি, যা আজও গবেষকদের বিস্মিত করে রেখেছে। নাজকা রেখাচিত্র কি? নাজকা রেখাচিত্র বলতে বোঝানো হয় বিশালাকৃতির নকশা ও চিত্র, যা মাটির উপর তৈরি করা হয়েছে। এগুলো সাধারণত সরলরেখা, জ্যামিতিক নকশা এবং প্রাণীর আকৃতির চিত্র নিয়ে গঠিত। এগুলো এত বড় যে শুধু আকাশ থেকে বা উচ্চ স্থান থেকে সম্পূর্ণভাবে দেখা যায়। পেরুর দক্ষিণ উপকূলে নাজকা মরুভূমির অবস্থান। আয়তন প্রায় 50 কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। প্রায় 300 প্লাস রেখাচিত্র, যার মধ্যে 100টির বেশি প্রাণীর আকৃতি রয়েছে। কখন ও কাদের দ্বারা তৈরি হয়েছে? বিজ্ঞানীরা মনে করেন নাজকা রেখাচিত্র খ্রিস্টপূর্ব 500 থেকে খ্রিস্টীয় 500 সালের মধ্যে নাজকা সংস্কৃতির মানুষদের দ্বারা তৈরি করা হয়েছিল। অর্থাৎ এটি প্রায় 2000 বছর পুরনো। নাজকা রেখাচিত্র কিভাবে তৈরি করা হয়েছিল? প্রাচীন নাজকা জনগণ মরুভূমির লালচে বাদামি রঙের পাথর সরিয়ে ফেলে নিচে থাকা ফ্যাকাসে মাটির স্তর বের করে এই রেখাগুলো তৈরি করেছিল। আশ্চর্যজনকভাবে অঞ্চলটির শুষ্ক আবহাওয়ার কারণে এই রেখাচিত্রগুলো আজও সংরক্ষিত রয়েছে। নাজকা রেখাচিত্রগুলোকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা হয়। সরল রেখা, কিছু সরল রেখা কয়েক কিলোমিটার পর্যন্ত দীর্ঘ। জ্যামিতিক নকশা, ত্রিভুজ, আয়তক্ষেত্র, সর্পিল আকৃতি ইত্যাদি। প্রাণী ও উদ্ভিদের আকৃতি, কিছু বিখ্যাত নকশা হল বানর 93 মিটার লম্বা, হামিংবার্ড 50 মিটার লম্বা, মাকড়সা 46 মিটার লম্বা, তিমি, কুকুর, টিকটিকি, ক্যাকটাস গাছ ইত্যাদি। নাজকা রেখাচিত্রের রহস্য ও তত্ত্ব। নাজকা রেখাচিত্র নিয়ে বিভিন্ন তত্ত্ব রয়েছে। কিছু প্রধান তত্ত্ব হল জ্যোতির্বিজ্ঞান ও ক্যালেন্ডার তত্ত্ব। কিছু বিজ্ঞানী মনে করেন এগুলো ছিল এক ধরনের জ্যোতির্বৈজ্ঞানিক ক্যালেন্ডার, যা সৌর ও চন্দ্র গতিবিধি পর্যবেক্ষণের জন্য ব্যবহার করা হতো। ধর্মীয় ও আচার সংক্রান্ত তত্ত্ব। অনেকে মনে করেন নাজকা জনগণ দেবতাদের উদ্দেশ্যে এই রেখাচিত্রগুলো তৈরি করেছিল, যাতে দেবতারা ওপর থেকে দেখে খুশি হন। জল ব্যবস্থাপনার তত্ত্ব। কিছু গবেষকের মতে এই রেখাচিত্রগুলো পানির উৎসের দিক নির্দেশনা দিতে ব্যবহৃত হত। এলিয়েন বা ভিনগ্রহবাসীর তত্ত্ব। সাধারণ মানুষের কল্পনাশক্তি ও প্যারানর্মাল তত্ত্ব বিশ্বাসীদের মতে এটি ভিনগ্রহবাসীদের তৈরি করা বা তাদের জন্য একটি মহাকাশপথের নির্দেশক হতে পারে, যদিও এই তত্ত্বের বৈজ্ঞানিক ভিত্তি নেই।
নাজকা রেখাচিত্র আবিষ্কার ও গবেষণা। 1920 এর দশকে বিমান চলাচল শুরুর পরই নাজকা রেখাচিত্রগুলো প্রথম ভালোভাবে পর্যবেক্ষণ করা সম্ভব হয়। জার্মান গণিতবিদ ও প্রত্নতাত্ত্বিক মারিয়া রাইখে আজীবন এই রেখাচিত্রগুলোর গবেষণা করেছেন এবং এগুলো সংরক্ষণের প্রচেষ্টা চালিয়েছেন। বর্তমান অবস্থা ও সংরক্ষণ। নাজকা রেখাচিত্র ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষিত হয়েছে 1994 সালে। তবে আধুনিক উন্নয়ন, অবৈধ খনন এবং জলবায়ুর পরিবর্তনের কারণে এগুলো ক্ষতির সম্মুখীন হচ্ছে। নাজকা রেখাচিত্র পৃথিবীর অন্যতম বৃহৎ প্রত্নতাত্ত্বিক রহস্য। এটি প্রাচীন মানুষের অসাধারণ বুদ্ধিমত্তা ও সংস্কৃতির নিদর্শন। যদিও এর প্রকৃত উদ্দেশ্য এখনও সম্পূর্ণভাবে জানা যায়নি, তবুও এটি মানব সভ্যতার এক বিস্ময়কর সৃষ্টি, যা ভবিষ্যতেও আমাদের কৌতূহলী করে রাখবে। এমন আরও গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। এমন আরও গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।